খেলাধুলার জগতে এই শহরে যে কয়েকটি ক্লাব আছে তাদের মধ্যে অন্যতম ভিক্টোরিয়া ক্লাব। এই ক্লাবটির বয়স ১২৫ বছর পূর্ণ করতে চলেছে। ময়দানে এই ভিক্টোরিয়া ক্লাব কলকাতা প্রেস ক্লাবের খুবই কাছে অবস্থিত। শনিবার এই ক্লাবের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। ক্রিকেট, ফুটবল ছাড়াও অন্যান্য খেলার প্রতি নজর দেওয়া হবে বলেই জানানো হয়েছে। এই ক্লাবের ১২৫তম বর্ষকে স্মরণীয় করে রাখতে নানাবিধ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিন ক্রীড়া সাংবাদিক সদ্য অলিম্পিক ফেরত জাফর আলী খানকে সম্মানিত করল ক্লাব কর্তৃপক্ষ। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আইএফএর সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, ভিক্টোরিয়া ক্লাবের সম্পাদক মঈন বিন মাকসুদ, হান্নান খান, শামীম আহমেদ সহ অন্যান্য বিশিষ্টরা। এই অনুষ্ঠানে প্রিয় ক্লাবের অন্যতম পৃষ্ঠপোষক শিল্পপতি হান্নান খানকেও সম্বর্ধিত করা হয়। ক্লাবের ১২৫তম বর্ষকে স্মরণীয় করে রাখতে ভিক্টোরিয়া ক্লাব কর্তৃপক্ষ ময়দানে ওপেন মিউজিয়াম করার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে থাকবে ফুটবল, হকি, ক্রিকেট সহ সমস্ত ইতিহাসের স্মারক। এছাড়াও চলতি মরশুমে হকি লিগেও খেলতে চলেছে তারা এবং অনূর্ধ্ব ১৩ খেলোয়াড়দের নিয়ে একটি ফুটবল ক্যাম্প করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন ক্লাব সচিব মঈন বিন মাকসুদ। সব মিলিয়ে এক নতুন মোড়কে নতুনভাবে ময়দানে এদের ইতিহাস পুনঃপ্রতিষ্ঠা করতে চলেছে শতাব্দী প্রাচীন এই ভিক্টোরিয়া club. Bureau report, Channel 10।